যেদিন বাড়িতে ফিরবে সেই দিনই আমি ভাইয়ের সাথে বাড়িতে ফিরবো, ভাইকে নিয়ে বাড়িতে ফিরবো, তোমাকে পুজো দেব, দিয়ে ভাইকে বাড়িতে ঢোকাবো। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমাদের তো এই ভালো খারাপ মিলিয়েই এখন চলছে। তো বেশ কিছুদিন হয়ে গেছে তোমাদের সাথে কোনো রকম ব্লগ শেয়ার করতে পারিনি। ভেলোর থেকে আসার পর খুবই অসুস্থ হয়ে পড়েছিলাম আমি, তার জন্য কোনো রকম ব্লগ শেয়ার করতে পারিনি, বেশ কিছুদিন হয়ে গেছে। তো এখন ভাবলাম তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করি। এখন আমাদের মাঝখানে যে দিনগুলো কিভাবে কেটেছে তো সেগুলো তোমাদের সাথে কোনো রকম শেয়ার করতে পারিনি, ক্লিপ তুলতে পারিনি। একদমই ফোনটাকে আমি অ্যাভয়েড করেছিলাম, মানে ফোনটা আমি অ্যাকচুয়ালি আমার চোখ বন্ধ করেই আমার দিনটা কেটেছিল, মানে চোখ খুললেই আমার প্রচণ্ড প্রবলেম হচ্ছিল। তো যাই হোক, এখন সেই দিনগুলো আমি রিকভারি করেছি। যাই হোক, মাঝখানে অনেকটা দিন অনেক রকম ঘটনাও ঘটে গেছে, তোমাদের সাথে কোনো রকম কিছুই শেয়ার করতে পারিনি। তো ভাবলাম আজকে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি। তো মাঝখানে ভাইয়ের কাছে একদিন গেছিলাম শরীর খারাপ নিয়ে, যেদিন চিলড্রেন্স ডে ছিল, তো সেই দিন একটা ভিডিও করেছি, ওই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো এডিট করে উঠতে পারিনি, প্রচণ্ডভাবে প্রবলেম হচ্ছিল। তো যাই হোক, ওই দিনটা ভাইয়ের সিটি স্ক্যান ছিল, তো তার জন্য যেতে হয়েছে। এত শরীর খারাপ নিয়ে আমি তো ভেলোর থেকে ঘুরে আসলাম, তোমাদের দাদাভাই ট্রিটমেন্ট করালাম, আর সামনাসামনি ভাই রয়েছে, সেদিন সিটি সিটি স্ক্যান রয়েছে, তো যাব না, সেই জন্য একটু কষ্ট করে হলেও গেছিলাম। তো যাই হোক, তারপর থেকে আর কোনো রকম কথা হয়নি তোমাদের সাথে। এখন এক সপ্তাহ হয়ে গেছে তোমাদের দাদাভাই বাড়িতে নেই, ভেলোরে গেছে। অ্যাকচুয়ালি ঘটনাটা কি ঘটেছে তোমাদেরকে বলি। তোমাদের দাদাভাইয়ের অপারেশনের সময় ও তো কোনো কিছু ফাইলে কাগজপত্র অ্যাকচুয়ালি কোনো কিছু দেখতে পারেনি, আর সব কিছু আমাকেই হ্যান্ডেল করতে হয়েছে। আর আমিও না, আমার শরীর খারাপের মধ্যে দিয়ে আমিও ঠিকঠাক মতো দেখতে পারিনি সব কিছু। অপারেশন হয়ে গেছে, লাস্ট চেক আপ তোমাদেরকে বললাম, যেটা এক বছর পর, এক বছর না, ওটা ছিল ওয়ান মান্থ, এক মাসের চেক আপ, যেটা অপারেশনের পর এক মাসের চেক আপ থাকে, আর এক মাসের মধ্যে একটা কেমো চলবে, সেটা ছিল। কোনো কাগজ আমি দেখিনি কোনো ফাইলে, মানে দেখিনি বলতে ফাইলেই ছিল, আমি অ্যাকচুয়ালি মানে কাগজটা দেখিনি, ফলো করিনি ঠিকঠাক। তো যাই হোক, এটা বড় ভুল। তো হঠাৎ করে ফাইলপত্র সব গুছিয়ে রাখতে গিয়ে আমি বললাম, দাঁড়াও, এইবারে তো কোনো কিছু দেখা হয়নি, একটু ভালোভাবে দেখে আর তারপরে রাখো। তো তারপরে তোমাদের দাদা ভাই আর মাহি কী করেছে, ফাইলটা খুলে সব কাগজপত্র বাইরে বের করেছে, বলছে মা বাবা আমি দেখছি। তো সেই ক্ষেত্রে আরও বেশি বেশি করে তোমাদের দাদা ভাই ফাইলটা গুছাতে গিয়েই দেখলো।
যে কী রয়েছে না রয়েছে। এবার আমিও বসে রয়েছি, দেখতে দেখতে দেখছি ওয়ান মান্থের চেক আপ রয়েছে।
আমি যেটা তোমাদেরকে বলেছিলাম এক বছর পর আসতে হবে যদি কোনো প্রবলেম না হয়, সেটা এক বছর না এক মাস, এক মাসের মধ্যে আসতে হবে। তো সেটা একটা ভুল হয়ে গেছে। তো যাই হোক,
বলে এতদিন পর সেটা তো বুঝতে পারিনি। তো তোমাদের দাদাভাই দেখে তো অবাক, আর ওরও একটু প্রবলেম হচ্ছিল, আর ওকে তো ইনফেকশান থেকে একটু সাবধানেই থাকতে বলেছিল, কারণ ইনফেকশান হওয়ার চান্স ছিল ওর। তো যাই হোক, সেক্ষেত্রে ওকে সাবধানেই থাকতে হতে বলেছিল, সাবধানে থাকতে বলেছিল। তো এবার কি হয়েছে, হঠাৎ করে দেখার পর তো সবাই মিলে তারপরে আলোচনা করলাম, যেহেতু এক মাসের যে অপারেশনের পর এক মাসের চেক আপ ছিল, এক মাসের মাথায় সেটা ছিল, চেক আপের পর কেমো ছিল, সেগুলো তো করতে হবে, ট্রিটমেন্ট যেহেতু চলছে। তো সঙ্গে সঙ্গে তার কিছুদিন পর, কিছুদিন বলতে চার পাঁচ দিন হচ্ছে তোমাদের দাদাভাই গেছে। আর তার তিন চার দিন আগে তোমাদের দাদাভাই ট্রেনের টিকিট কাটলো, বাপি বললো ট্রেনের টিকিটটা কেটে নিতে, তো বলে। আর তার মধ্যে মায়েরও পরীক্ষা চলছে, আমি তো যেতেই পারিনি। এবারে তোমাদের দাদাভাই আমাকে নিয়ে যায়নি, কারণ আমার শরীরটা খুব খারাপ, তার জন্য নিয়ে যায়নি। গেলে যদি অসুস্থ হয়ে পড়ি তার জন্য ও নিয়ে যায়নি, আর ও একাই গেছে। তো তোমরাও বলবে জানি, এতদিন পর আবার হঠাৎ করে এই কথাটা বলছি যে ওই মানুষটাকে একা ছেড়ে দিলে কেন? একা ছাড়তে হয় না, ওর মনের জোর আছে। বারবার বলেছি মাকে বা বাপিকে সঙ্গে করে নিয়ে যাও, বাপিদের মাকে সবাইকেই বলেছি যে ওকে একা ছাড়াটা ঠিক হবে না, কিন্তু কেউ আমার কথা শোনেনি। তো যাই হোক, আমি তো যেতে পারিনি, আমাকে নিয়েও যায়নি। আমি তাও বলেছিলাম ছেলের পরীক্ষাটা হয়ে যাক তো তারপরেই চলো, কিন্তু হবে না। তিরিশ তারিখে কেমো ডেট ছিল। তো যাই হোক, ও গেছে, ট্রিটমেন্ট চলছে। আর ওখানেও আমাদের চেনাশোনা তো তোমরা দেখেছো, দাদারা রয়েছে, ভিডিওতে তো এনেছিলাম, তো রয়েছে। সেরকম প্রবলেম হলে দাদাদেরকে মানে দাদাদের সাথে কন্ট্যাক্ট করে, কন্ট্যাক্ট তো রয়েছে, সবসময় কথা হয়, তাও দাদাদেরকে বলবো দেখার জন্য। তো সেক্ষেত্রে আমি একটু ঠিক রয়েছি। তো এই যে সবসময় চিন্তা মাথার মধ্যে যে একা কী করছে, যেহেতু আজকে ভিডিওটা করছি, আজকের ওর একটা কেমো ছিল, আর অ্যাকচুয়ালি ওর টয়লেটের জায়গায় ইনফেকশান হয়ে গেছে, তার ট্রিটমেন্ট চলছে। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে চলছে এখন, এইভাবেই আমাদের চলতে হবে, মেনে নিতেই হবে। আর এইদিকে আর এক কথা বলি, আমার ভাইয়ের মাঝখানে কাউন্ট কমে গেছিলো, ওকে ছেড়ে দেওয়ার কথা ছিল, কিন্তু ছাড়তে পারিনি। সেই ভাইফোঁটা থেকেই তোমাদেরকে বলছি। তো এখন কাউন্ট বেড়েছে, কাউন্ট ঠিকঠাক হয়েছে। আর একটা IT ছিল, আইটিটা হওয়ার পর ওর শরীরের কন্ডিশন দেখে ওকে ছেড়ে দিয়েছে। ছেড়ে দিয়েছে বলতে কালকে আগামীকাল ওরা ভাইয়েরা মানে ভাই মা সবাই বাড়িতে ফিরবে। তো চেষ্টা করছি কালকে আমি বাড়িতে যাওয়ার, আর কেননা ভাইয়ের নিয়ে মানসিক করা রয়েছে আমাদের, গেলেই তোমরা দেখতে পাবে। তো তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বললাম, তোমাদের দাদাভাই বলল যাও। তোমাদের দাদাভাই আগেই বলেছিল যাওয়ার কথা, আমাদের কথাই হয়েছিল যে ভাই যেদিন বাড়ি ফিরবে সেদিনই আমি বাড়ি ফিরবো। আট ন মাস হয়ে গেল ভাই বাড়িতে নেই, আমিও যাইনি, একবারই গেছিলাম, গিয়ে ঠাকুরের কাছে মানসিক করে এসেছিলাম যে ভাই যেদিন বাড়িতে ফিরবে সেই দিনই আমি ভাইয়ের সাথে বাড়িতে ফিরবো, ভাইকে নিয়ে বাড়িতে ফিরবো, তোমাকে পুজো দেবো, দিয়ে ভাইকে বাড়িতে ঢোকাবো। তো সেইভাবে মানসিক করেছিলাম। তো এতদিন কাউকে বলিনি, তো আজকে তোমাদের সাথেও শেয়ার করলাম। মানে একটা অ্যারেঞ্জ করতেই হবে, পুজো দেবো বলেছি। তো যাই হোক, কাল ভাই আগামীকাল ভাই বাড়িতে ফিরছে। আনন্দ মানে দুঃখ কষ্ট সব মিলিয়ে আমাদেরকে এইভাবেই চলতে হবে। তো যাই হোক, আগামীকাল ভাই বাড়িতে ফিরছে, একটা সুখবর দেওয়ার জন্য বিশেষ করে আর আজকের ভিডিওটা করা, নাহলে ভিডিওটা হয়তো আমি করতাম না। তো যাই হোক, ভাই কালকে বাড়িতে ফিরছে, আমি বাড়িতে যাব। মায়ের পরীক্ষা, লেখা পরীক্ষা সব কমপ্লিট, জাস্ট কনভারসেশনটা রয়েছে দু তারিখ তিন তারিখে। তো আমি ভাবছি যে শুক্রবার কালকে আমি যাব, আর শনি রবিবার দিন রবিবার দিন চলে আসবো। আর ভাইকে নিয়ে গিয়ে ভাইকে একটা ঠিকঠাক জায়গায় রাখা, মানে সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, তাও একটু গুছিয়ে গাছিয়ে সব কিছু দেওয়া। তো যাই হোক, আমাদের চিন্তাধারা অন্যরকম ছিল, ঠাকুরের কাছে মানসিক করে রেখেছিলাম। আর তো বোনেরা তো নানান মানসিক করে রেখেছে কিভাবে। তো যদি যাই তাহলে তোমাদের, যদি যাই না যাব, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, চেষ্টা করব, শরীরের উপর ডিপেন্ড করছে, তো তোমরা করব। আর এই কারণেই আজকের ভিডিওটা করা। ভিডিওতে জানি না কি বললাম কি করলাম, তো যাই হোক, আজকের অনেক দিন পর তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করেও আমার ভালো লাগছে। তো তার মধ্যে আজকের মায়ের প্রচণ্ডভাবে পেটে ব্যথা, হঠাৎ করে পরীক্ষা দিয়ে আসলো, দিয়ে আসার পর দুপুর তখন সাড়ে বারোটা বাজে, তখন থেকে হালকা ব্যথা শুরু হয়েছে। একটা থেকে কন্টিনিউ ব্যথায় ছটপট ছটপট করেছে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত। ওষুধ খাইয়েছি, গ্যাসের ওষুধ, কলিমিক্স খাইয়েছি পেটের ব্যথার, কোনো কিছুতেই কাজ হয়নি। তো তারপরে অনেক কষ্টে ঠাকুরের নাম করতে করতে তারপরে ওনা একটু পটির প্রবলেম, পটির প্রবলেম মনে হয় পটি করতে চায় না, তো সেই কারণে আবার আমার শ্বশুরমশাই উনি ডোজ নিয়ে আসলো, এনে পটি করানো হলো। তারপরে গিয়ে অনেক পরে গিয়ে পেটের ব্যথাটা কমলো। তো আজকে সারাদিনটা অন্যরকমভাবেও কেটেছে, সেসব ভিডিও আমি তোমাদের সাথে করিনি। মানে এত কান্নাকাটি করছে কি বলবো। আর এদিকে মামা বাড়িতে যাবে আনন্দে, মানে কি বলবো, ছটপট ছটপট করছে। ও আর মাহি তো বলেই রেখেছিল মামা যখন বাড়ি যাবে আমি তারপরেই মামার বাড়ি যাব, মামার বাড়িতে আমার যেতে ভালো লাগে না, মামা ছাড়া মামার বাড়িতে আমার ভালোই লাগে না। তো সেই কারণে মামার বাড়িতে যাওয়ার ওর যাওয়ার খুব ইচ্ছা।
আমি বললাম শরীর খারাপ যেও না, বললো না আমি যাবোই যাবো। তো কী আর করবো। তো তোমাদের দাদাভাই ফোনে বললো যে ছেলেটাকে একটু নিয়ে যাও, ঘুরিয়ে নিয়ে আসো, মাইন্ডটাও ফ্রেশ হবে। তো এতদিন আমার ছেলেটা একটা ডিপ্রেশনের মধ্যে চলছে, বুঝতেই পারছি বিগত এক বছর ধরে। অ্যাকচুয়ালি আমরা ওকে কিছু বলি না, মামার ঘটনা শুনছে, বাবার ঘটনা শুনছে, বাবাকে নিয়ে ট্রিটমেন্ট করাতে যাচ্ছি, সব কিছুই শুনছে। আর যখন শুনেছে মামা বাড়িতে যাবে, আনন্দটা না তোমাদেরকে বলে বোঝাতে পারবো না কি আনন্দ ছিল ওর মধ্যে। এখন করে মাঝখানে যেটাই খাবে, হ্যাঁ চাউমিন খাচ্ছে মামা, মাম্মাম, হ্যাঁ মামার জন্য একটু চাউমিন করে চলো না, মামাকে নিয়ে চলো, আমরা দুজনে বসে বসে চাউমিন খাবো, ঠিক এরকমভাবে ওর একটা মানে কি বলবো। আর যখন শুনেছে বাড়িতে যাচ্ছে তখন ঠাকুরের কাছে বলছে এই তো আমার মামা সুস্থ হয়ে গেছে, ঠাকুর তুমি আমার মামাকে সুস্থ করে দিয়েছো বলে কি আনন্দ করছে। তো বেশ যাই হোক, এই মুহূর্তে এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করার ছিল, তাই শেয়ার করলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন খুব দিনকাল খারাপ, তোমরা সাবধানে থেকো, এইটুকু আমার বলা এই ভিডিওর মধ্যে। তো যাই হোক, চলো বন্ধুরা, কালকে যদি বাড়িতে যাই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে চিলড্রেন্স ডের একটা ব্লগ ছিল, সেটা শেয়ার করার চেষ্টা করব, যদি না পারি, ওটা অনেকটা বড় একটা ব্লগ। আমরা টাটা মেডিকেলে গেছিলাম, সেখানে চিলড্রেন্স ডে সেলিব্রেশন হয়েছিল, সেই ভিডিওটা আমি এডিট করে উঠতে পারিনি, তোমাদেরকে তো বললাম কি প্রবলেম, সেই কারণে। তো যাই হোক, তোমরা ভিডিওগুলো দেখো। আর অনেক দিন ভিডিও পোস্ট করিনি, চ্যানেলটাও ডাউন খেয়ে গেছে, তো কিন্তু কিচ্ছু করার নেই, আমার শরীরটা খারাপের জন্য আগে শরীরটা ঠিক করতে হবে, তারপরেই সব কিছু। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের মতো টাটা, গুড নাইট। এখন বাজে রাত্রি বারোটা, আমি তাই তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। মাইকে ঘুম পাড়িয়ে দেখো, মাই ঘুমাচ্ছে, আর আমি আর মাহি একা আছি, তোমাদের দাদাভাই তো নেই, ভেলোরে আছে। তো এটাই জানানো ছিল। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, গুড নাইট। দেখা হবে নতুন কোনো ব্লগে তোমাদের সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। আমার ভিডিও পোস্ট করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, আর তোমরা চটজলদি গিয়ে আমার ভিডিওটা দেখে নাও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।